আসসালামু আলাইকুম। এই যে আমি এখন মাত্র কাজ থেকে আসলাম। এইগুলো সব কালি, হ্যাঁ, শরীরের মধ্যে সব হচ্ছে আপনার লোহার কালি, সারাক্ষণ লোহা কাটি, এগুলো কাজ করি। তো আমরা প্রতিদিন প্রবাসে যারা কাজ করি তারা কতটা কষ্ট করে যে পয়সা ইনকাম করে সেটা কিন্তু যারা প্রবাসে তারা জানেন। তারপর আমরা এই রেমিটেন্স, এই ডলারটাকে আমরা বাংলাদেশে পাঠাই। স্বাভাবিকভাবে আমরা চাইব যে আমাদের দেশ এই রেমিটেন্সকে কাজে লাগিয়ে আমাদের দেশের সুশাসন, অর্থনীতি, উন্নয়ন, শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, বাসস্থান, একদম মানুষের মৌলিক যতগুলো অধিকার আছে সেগুলোকে সঠিকভাবে, সঠিক নীতির মাধ্যমে সুষমভাবে সেগুলো বন্টন করবে, যেন মানুষ ভালো থাকতে পারে, তাই না? এটি তো আমাদের চাওয়া, আমরা এই জন্যই তো এখানে আছি। তাছাড়া আমাদের ব্যক্তিগত উন্নয়ন তো আছেই। কিন্তু যদি যারা প্রশাসনটা যারা চালায় বা যারা দেশটাকে চালায়, তারা যদি দুর্নীতিবাজ হয়, দেশ থেকে পয়সা বাইরে পাঠায় দেয়, অর্থ পাচার করে, দুর্নীতি করে, বা অন্য যত রকম মানে হচ্ছে কুশাসন যেগুলো হয় সেগুলো যদি হয়, তাহলে কিন্তু আমাদের এই কষ্টের আসলে কোনো মানে নেই, কারণ এগুলো কোনো কাজে লাগতেছে না আসলে, আর দেশ আসলে ভালো করবে না এভাবে। আপনি যদি আপনি এইভাবে টাকা, যেহেতু টাকাটা আমাদের, আমাদের প্রবাসীদের বা যারা রেমিটেন্স করে তাদের টাকা, আমরা স্বাভাবিকভাবে চাইবো আমাদের এই টাকাটা এমন মানুষের দ্বারা পরিচালিত হোক, এমন মানুষের দ্বারা এগুলো পরিচালিত হোক যারা জাতির সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান, সবচেয়ে মেধাবী, সবচেয়ে যোগ্য, তাই না? কিন্তু যদি সেটা প্রশ্ন ফাঁসের মাধ্যমে বা একদম দেখা গেল মানে অনেক বেশি পরিমাণে বৈষম্যমূলক কোটার মাধ্যমে যদি সেটা অযোগ্য লোকের হাতে যদি যায়, তাহলে স্বাভাবিকভাবে এই টাকা সঠিকভাবে ব্যয় করা হবে না বা ব্যয় করতে পারবে না, এটাই স্বাভাবিক। কারণ ওর তো যোগ্যতা নেই, ও তো এটা বুঝবে না যে কষ্ট করে কি কোনো কিছু গেইন কিভাবে করতে হয়, তাই না? আমি আমার কিছু মনের দুঃখের কথা বলি। আমার এই মোটামুটি 30 বয়সে আশেপাশে আমার বয়স, আমি আজ পর্যন্ত জীবনে একটা ভোট কোনোদিন দিতে পারিনি, কোনোদিনও দিতে পারিনি একটা ভোট। তো যাক, সেটা আর কি বলবো, সেটা আমাদের ভাগ্যে নেই। কিন্তু আমাদের বর্তমান প্রজন্ম যারা একদম ইয়াং, তারা কিন্তু দেখাই দিছে যে তারা আমাদের মতো, তাদের উপর চাপিয়ে দেওয়া কোনো অন্যায়, কোনো বৈষম্য তারা মেনে নেবে না। এবং তারাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ লিডার, আমাদের ইন্সপায়ারেশন, আমাদের সাহস। আমরা মনে প্রাণে চাই তারা তাদের দাবি আদায় সফল হোক, আল্লাহ তাদেরকে নিরাপদ রাখুক। আমাদের কষ্টে অর্জিত রেমিটেন্স বা পয়সাগুলো যেন দেশের সঠিক যোগ্য লোকের মাধ্যমে যেন সেগুলো পরিচালিত হয়। আমাদের সন্তানদের জন্য একটা সুন্দর, নিরাপদ একটা ভবিষ্যৎ, একটা দেশ গড়ার জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।